পৃথিবীর এমন কিছু দেশ যেখানে জন্মালে নিতে হবে সামরিক প্রশিক্ষণ। সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক এমন পাঁচটি দেশ দেখে নিন। নাম্বার পাঁচ, সিঙ্গাপুর। এশিয়ার এই দেশটির নাগরিকদের বয়স আঠারো পেরোলেই নিতে হয় দুই বছরের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ, কারণ দেশটি বিশ্বাস করে জাতির নিরাপত্তা নাগরিকদের দায়িত্ব। নাম্বার চার, তুরস্ক। তুরস্কের বিশ থেকে একচল্লিশ বছর বয়সী পুরুষদের নিতে হয় ছয় মাসের বাধ্যতামূলক সেনা প্রশিক্ষণ। এই প্রশিক্ষণে নাগরিকদের সামরিক শৃঙ্খলার পাশাপাশি শেখানো হয় দেশের প্রতি দায়িত্বশীলতা। নাম্বার তিন, ইরান। দেশটির পুরুষ নাগরিকদের বয়স আঠারো বছর হলেই নিতে হয় দেড় থেকে দুই বছরের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ। এই প্রশিক্ষণে ধর্মীয় শিক্ষা ও সামরিক কৌশল একসঙ্গে শেখানো হয়। নাম্বার দুই, উত্তর কোরিয়া। বয়স সতেরো বছর পার হলেই এখানকার যুবকদের অংশ নিতে হয় দীর্ঘ সামরিক প্রশিক্ষণে, যে প্রশিক্ষণ চলতে পারে সাত থেকে দশ বছর অবধি, যেখানে দেশপ্রেম শেখানো হয় জীবনের মূলনীতি হিসেবে। নাম্বার এক, রাশিয়া। রাশিয়ান যুবকদের আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে নিতে হয় বাধ্যতামূলক এক বছরের সামরিক প্রশিক্ষণ, যেখানে তাদের শেখানো হয় নাগরিক প্রতিরক্ষা ব্যবস্থার কৌশল।